হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিন কেমন কাটছে? তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো একটা নতুন ধরনের video. এটা কিন্তু আমি ডেলি তো প্রায় রান্নার ভিডিওই দিই, কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে অন্য একটা কিছু শেয়ার করতে যাচ্ছি। আজ আমি ভীষণ খুশি, সত্যি ভীষণ খুশি। তো অনেকদিন খুব বোর হয়ে গেছি গো, সমস্ত মানে জীবনের সমস্ত কাজকর্ম, মানে অফিস বলো, এই ডিজিটাল মাধ্যমে video পোস্টিং বলো, তো বিশেষ করে কিছু সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কখনো এর লাইভ, ওর লাইভ, নিজের লাইভ সব কিছু করতে করতে না অনেকটা ক্লান্ত হয়ে গেছি। মানে সেই ক্লান্ততা অনেকটা জীবনটাকেও এলোমেলো বা কীরকম একটা বিধ্বস্ত করে তুলেছে। নিজেদের জন্য কোনো সময় আছে বা নিজের জন্য ভাবার মতো কিছুটা টাইম আছে, এরকম কিছুই ভুলে যেতে বসেছি। তাই 25শে ডিসেম্বর চলে এসছে, মানে বড়দিনের সময় কিছুটা হলেও ছুটি পাবো বলে আমার এক ভাই প্রদীপের বাড়িতে যাব বলে ঠিক করেছে। ওরা যদি বা এসছিলো আমাদের বাড়ি এবং ওরা অনেক করে ডেকে গেছিলো পাঞ্জাব ঘুরতে যাওয়ার জন্য। তো পাঞ্জাব ঘুরতে যাব, কিন্তু পাঞ্জাব তো এখন যাব না, আগে আমি আমার ফ্ল্যাটে যাব। তো ফ্ল্যাট সম্পর্কে তোমরা অনেকেই জানো, তবুও আবার বলছি, নিজের বাড়ি। আমি হয়তো যেখানে থাকি পূর্ব মেদিনীপুর জেলার যেই বাড়িটাতে থাকি ওটাও আমার বাড়ি, কিন্তু ওটা কোথাও না কোথাও শুধু আমার বাড়ি নয়, কারণ ওটা বাবার তৈরি করা বাড়ি। আমি হয়তো তাতে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে বাড়িটাকে নতুনের মতো করেছি, তবুও পুরোপুরি কিন্তু ওটা আমার বাড়ি হয়ে উঠতে পারেনি। কারণ ওই বাড়িতে বাবা মা তৈরি করা বাড়ি এবং তাতে সবাই আছে। তো কোথাও না কোথাও কখনো কখনো অনেক রকম কথাই কানে আসে বা বাইরের লোকদেরও অনেক কথা আসে যে বাবা করে দিয়ে গেছিলো বলে বা বাবা তৈরি করে দিয়েছিল বলেই হয়েছে। তো এই কথাগুলো শুনতে শুনতে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। সেই কথাগুলোর মানে নিষ্পত্তি ঘটানোর জন্য বলো আর নিজেকে একটু প্রতিষ্ঠিত করার জন্য বলো, যেটাই হোক, আমি কিন্তু ছোট্ট একটা ফ্ল্যাট বা নিজের বাড়ি তৈরি করেছি। সেটা কিন্তু আমার ফ্ল্যাটের মধ্যেই সীমাবদ্ধ, কারণ বাড়ি হয়তো করতে পারিনি, ফ্ল্যাটই করেছি এবং সেটা কলকাতার একটা মোটামুটি জায়গার মধ্যে করতে পেরেছি। হ্যাঁ, জায়গাটা দেখতে গেলে বাড়ির তুলনায় অনেকটাই ছোট, তবু এটুকু বলবো আমাদের তিনজনের পক্ষে মোটামুটি যথেষ্টই। আর কেউ গেলেও যে খুব অসুবিধা হয়ে যাবে সেটা কিন্তু নয়, কারণ বাড়িটার মধ্যে কয়েকজন আত্মীয় স্বজনও এলে থাকতে পারবে। আর ওই বাড়িতে আমি কিন্তু কোনো রকম বাবার এখান থেকে কোনো জিনিস নিয়ে যাইনি। আমি যেটুকু নিজের মতো পেরেছি সেই চামচটাও পর্যন্ত নিজের থেকে কিনেছি। এর কিন্তু একটা আলাদাই স্বাদ আছে গো, একটা আনন্দ আছে এবং খুশি আছে। আর আমি যখনই কলকাতা যাই তখনই আমার একটা আলাদা আনন্দই কাজ করে, কারণ ওই বাড়িতে গিয়ে থাকবো, ওই বাড়িতে গিয়ে কাটাবো, এটার মধ্যে একটা আলাদা ধরনেরই আনন্দ আমার মধ্যে কাজ করে থাকে। জানি না তোমরা কেউ কিছু করলে তোমাদের কেমন আনন্দ হয়, আমি জানি না, সেটা বলতে পারবো না, এটা ব্যক্তি নির্বিশেষে আলাদা আলাদা। কিন্তু আমার নিজের ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি, আমার কিন্তু অশেষ ধরনেরই একটা আনন্দ আছে। আর এই বাড়িতে গিয়ে কাটাতে পারবো সেইটাও একটা বিশাল আনন্দ। তো পরে হয়তো ঘুরতে যাব, কিন্তু প্রথমে চলে গেছিলাম ফ্ল্যাটে। তো ফ্ল্যাটে যাব বলে বেরিয়ে পড়েছি এবং রাস্তার ভিডিওর মাঝখানে তোমাদের সঙ্গে আমি আমার ফিলিংসগুলো শেয়ার করে নিলাম। তো তোমরা আমার অনেক ধরনের video দেখছো, সমস্ত video দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার এই ভিডিওগুলো তোমাদের ছাড়াও আরও অন্য কী ধরনের video তোমরা চাইছো অবশ্যই আমাকে জানাতে ভুলে যেও না। তো তোমরা যেমন জানাবে সেই অনুযায়ী আমি video রেডি করার চেষ্টা করব। তো এইভাবেই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সাথে। ততক্ষণের জন্য এটাই বলবো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কতটা উপযোগী হয়ে উঠছে আর কি video চাও। তো সাথে থেকো, টাটা।